মান আদরাকা আবাওয়াইহি, দুইজন পিতামাতা পেল, বয়োজ্যেষ্ঠ অবস্থায় মুরব্বী অবস্থায় দুইজন পিতামাতা পিতামাতাকে পেল অথবা একজনকে পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, ওই একজনকে পাওয়ার পরে তার সেবা যত্ন করে জান্নাত নিতে পারলো না, তার সেবা যত্ন করে জান্নাত নিতে পারলো না, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। ও মুসলমান, দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত আছে তাদের জান্নাতের যাওয়ার একটা রাস্তা আছে, যাদের পিতামাতা জীবিত নাই ওদের জান্নাতে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত আছে ওদের জান্নাতে যাওয়ার একটা রাস্তা আছে, আর দুনিয়াতে যাদের পিতামাতা জীবিত নাই ওদের জান্নাতে যাওয়ার কোনো রাস্তা আর বাকি নাই। মুসলমান, ওই কথাটা আপনাকে বলছিলাম। আউসানি বিআশরি কালিমাতিন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী আমাকে দশ দশটা উপদেশ দিলেন, দশ দশটা উপদেশ আল্লাহর নবী আমাকে দিলেন। আলামত এক, আল্লাহর নবী বললেন লা তুশরিক বিল্লাহ, জীবদ্দশায় কখনো তুমি শিরিক করবা না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি আগুনে পুড়ে মারা হয়, হত্যার হুমকি দেওয়া হয়, তবুও তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করিও না। তার মানে ঠোস তাবিজ বালা কখনো নিজের শরীরে দিও না, মাজারের নিকটবর্তী হইও না, মাজারে কোনো দান সদকা করো না। আল্লাহর নবী নিষেধ করলেন লা তুশরিক বিল্লাহ, জীবদ্দশায় কখনো কোনো সময় তুমি শিরিক করিও না। তারপরে আল্লাহর নবী আরো পর্যায়ক্রমে কথা বললেন, শোনো, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, জীবদ্দশায় কখনো তুমি ফরজ সালাত পরিত্যাগ করিও না। ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতাল্লাহ, যারা ফরজ সালাত আদায় করে না ওরা আল্লাহর জিম্মায় নাই, ওরা শয়তানের জিম্মায় আছে। যারা ফরজ সালাত আদায় করে না ওরা আল্লাহর জিম্মায় নাই, ওরা শয়তানের জিম্মায় আছে। তার মানে মুসলমান, আপনি এই স্কুলের ছাত্র আপনি তখনই বলতে পারবেন যখন ওই স্কুলের হাজিরা খাতায় আপনার নাম থাকবে। আপনি ওই স্কুলের স্টুডেন্ট তখনই বলতে পারবেন যখন এই স্কুলের হাজিরা খাতায় আপনার নাম থাকবে। আপনি তখনই মুসলমান আপনি বলতে পারবেন যখন মসজিদের পাঁচ ওয়াক্ত হাজিরা খাতায় আপনার নাম থাকবে। আপনি মসজিদে যান না, নিজেকে মুসলমান দাবি করিয়েন না। আপনি সালাত আদায় করেন না, নিজেকে মুসলমান দাবি করিয়েন না। আপনাকে ওদিকে নিয়ে যেতে চাচ্ছে না আল্লাহর নবী। তারপরে বললেন লা তাশরাবান্না খামরান, জীবদ্দশায় কখনো তুমি নেশাদার দ্রব্য পান করবা না। শোনো, নেশাদার দ্রব্য হচ্ছে পাপের মূল, নেশাদার দ্রব্য হচ্ছে পাপের মূল। মুসলমান, এক মিনিট আপনাকে লক্ষ্য করে বলতে চাচ্ছিলাম, আজকে গোটা দুনিয়া ছেয়ে গেছে। দশ বছরের কিশোর, এগারো বছরের কিশোর, বারো বছরের কিশোর, চোদ্দ পনেরো বছরের যুবক, একবারে সবাই একাকার অবস্থা। সিক্সে ক্লাস সিক্সে পড়ে একটা স্টুডেন্ট, সেও বিড়ি সিগারেট খাওয়া শিখেছে। আপনাকে বলতে চাচ্ছিলাম গোটা সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। ও যুবক, তোমাকে বলতে চাচ্ছিলাম, মুরব্বী আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী কয়েকটা কথা বলেছেন, কথার সারমর্ম এমনই। আল্লাহর নবী বলছেন লা জান্নাহ, ওই সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুদমিনুল খামর, যারা দুনিয়াতে নেশাদার দ্রব্য পান করে। এক। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলছেন সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, ওরা জান্নাতে যেতে পারবে না। তার মধ্যে এক মুদমিনুল খামর, দুনিয়াতে যারা নেশাদার দ্রব্য পান করে, বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খায়। আল্লাহর নবী আবারও বলছেন সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাত আবাদান, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। তার মধ্যে এক মুদমিনুল খামর, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করে। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না আলাল্লাহি আহদান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গীকার করেছেন, ওয়াদাবদ্ধ হয়েছেন। আমি অঙ্গীকার করলাম, মুরব্বিকে বললাম, মুরব্বি আপনাকে বলছি, মুরব্বি শোনেন, আপনি যদি এই কাজ করেন তাহলে আমি আপনাকে এই শাস্তি দিব, এটা আমি ওয়াদা করেছি। মুরব্বি কাজ করেছে, আমি তাকে শাস্তি দেওয়ার চেষ্টা করব। এই ওয়াদাটা আল্লাহ করছেন। ও আদম সন্তান, আল্লাহ ওয়াদা করছেন লিমান শারিবাল খামর, দুনিয়াতে কোনো মানুষ যদি নেশাদার দ্রব্য পান করে, দুনিয়াতে কোনো মানুষ যদি বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খায়, আল্লাহ বলছেন আমি এই কথা ওয়াদা করলাম, আমি এই ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। কি লিমা আইয়া আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতুল খাবাল, আমি আল্লাহ বিচারের ময়দানে তাদেরকে তিনাতুল খাবাল খাওয়াবো যারা দুনিয়াতে বিড়ি সিগারেট খাবে। এবার আল্লাহর নবীর সাহাবীরা বলছেন, আল্লাহর নবী তিনাতুল খাবাল আবার কোন জিনিস? এবার আল্লাহর নবী বলছেন শোনো, আওয়ার কো আহলিন নার আউসারত আহলিন নার, জাহান্নামীদের পচা রক্ত এবং পুষ মিশ্রণ করে যে খাবার হয় এর নাম তিনাতুল খাবাল। এটা আল্লাহ কাদেরকে খাওয়াবেন? দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল পান করেছে আল্লাহ তাদেরকে এটা খাওয়াবেন। ও মুসলমান, দুনিয়াতে যারা বিড়ি সিগারেট তামাক জর্দা গুল খাচ্ছে, বিচারের ময়দানে আল্লাহ তাদেরকে জাহান্নামীদের পচা রক্ত এবং পুষ খাওয়াবেন। তাহলে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আবার ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, লম্বা হাদিস, ওসমান রাদিয়াল্লাহু বলছেন কোনো মানুষ নেশাদার দ্রব্য পান করলো, ফাইন মাতা, অতঃপর মারা গেল, তওবা বিহীন অবস্থায় মারা গেল, দাখলান নার, আল্লাহ তাকে সরাসরি জাহান্নামে প্রবেশ করাবে, ঢুকিয়ে দিবে। অতঃপর তার আগে ফাইন তাবা তাব আল্লাহু আলাইহি, মরার আগে যদি তওবা করে আল্লাহ তওবা কবুল করবে। কিন্তু নেশাদার দ্রব্য পান করা অবস্থায় যারা মারা যাবে, দাখলান নার, আল্লাহ তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। মুসলমান, আপনাকেই বলতে চাচ্ছিলাম, আজও আপনি যখন সলাতে প্রবেশ করছেন, আপনার পকেটে এখনো বিড়ি সিগারেটের প্যাকেট আছে। বিড়ি সিগারেটের প্যাকেট দরজায় ফেলে দিয়ে, অজুখানায় ফেলে দিয়ে অজু করে মসজিদে ঢুকে সলাত আদায় করছেন আজও আপনি। আদম সন্তান, আল্লাহর নবী বলছেন কোনো মানুষ যদি নেশাদার দ্রব্য পান করে, লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা সাবাহান, একবার নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন কোনো ইবাদত কবুল হয় না। একবার বিড়ি সিগারেট তামাক জর্দায় মুখ দিলে আগামী চল্লিশ দিন সলাৎ কবুল হবে না। আপনাকে বলতে চাচ্ছিলাম আদম সন্তান, একবার বিড়ি সিগারেটে মুখ দিলে আগামী চল্লিশ দিনে কোনো সলাৎ কবুল হয় না। আমি আপনাকে এই জন্যই বলতে চাচ্ছিলাম, বিড়ি সিগারেট তামাক জর্দা আপনাকে ছেড়ে দিতে হবে। এটা আপনার গোটা জীবনের জন্য একটা অভিশাপ, গোটা জীবনের জন্য একটা অভিশাপ। এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। যেই কথা বলতে চাচ্ছিলাম, চতুর্থ নম্বরে আল্লাহর নবী মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, শোনো মুআজ, ওয়ালা তাউকান্না ওয়ালিদাকা, পিতামাতার অবাধ্য দুনিয়াতে কোনোদিন হবা না। শোনো মুআজ, পিতামাতার অবাধ্য হয়ে দুনিয়াতে চলবা না, চলবা না। ও আদম সন্তান, আল্লাহর নবী বলছেন, শোনো মুআজ, আনতা খুরুজা মিন আহলিকা ওয়া মালিকা, তোমার পিতামাতা তোমাকে আদেশ করছে, তোমার আহাল পরিবার, তোমার স্ত্রী স্বজন তোমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলছে। শোনো মুআজ, তোমার স্ত্রী স্বজন আহাল পরিবার রেখে তোমাকে বের হয়ে যেতে হবে, তবুও পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। ও মুসলমান, আপনার বাড়ি, আপনার ঘর, আপনার টাকার কেনা প্রাসাদ, আপনার মা যদি বলে বাড়ি থেকে বের হয়ে যা, তাৎক্ষণিক বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। নতুবা আপনি ভালো ইমানদার ব্যক্তি নন, নতুবা আপনি আল্লাহর নবীর কথা উপেক্ষা করলেন, আল্লাহর আদেশ উপেক্ষা করলেন। এই কথাই আল্লাহর নবী বলতে চাচ্ছিলেন। মুসলমান, এই তো বেশ কিছুদিন পূর্বে যখন স্টুডেন্ট লাইফ, অনেক আগের কথা বলছিলাম, স্টুডেন্ট লাইফে সম্ভবত পনেরোশো পনেরো পনেরো সালের আগে হবে, একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। মুরব্বী, একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী বলছিল, বাবা এই বস্তাটা একটু আমাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাও তো, নিয়ে দাও তো। দুইজন বন্ধু মিলে বস্তাটা বাড়ির ভিতরে নিয়ে গেলাম। গিয়ে দেখে একেবারে দরজা বরাবর, মহিলার দরজা বরাবর একটা দেয়াল ওঠানো বাড়ির ভিতর দিয়ে। তখন মহিলাই আফসোস করে বলছে, মুরব্বী মানুষ, বাবা আমার সন্তান আমার চেহারা দেখবে না, এজন্য আমার সন্তান আমার দরজা বরাবর দেয়াল তুলে দিয়েছে। কত নিকৃষ্ট চরিত্রের মানুষ ওরা, কত খারাপ চরিত্রের মানুষ ওরা, কত নিম্ন শ্রেণীর মানুষ ওরা, যারা তাদের মায়ের মুখ দেখতে চায় না, এরা কত নিম্ন শ্রেণীর মানুষ। ও ভাইজান, তেইশ চব্বিশ বছর বয়সে কাকে কোথা থেকে ধরে নিয়ে আসলেন, ওই ব্যক্তিটা আপন হয়ে গেল আর মাকে সেই দিন থেকে পর করে দিলেন। ওই মহিলাটা আপন হয়ে গেল, মাকে সেই দিন থেকে ভিন্ন করে দিলেন, মায়ের খোঁজ খবর রাখছেন না। আপনাকেই বলতে চাচ্ছিলাম আপনাকেই বলতে চাচ্ছিলাম, ইহকালীন জীবনে আপনি ব্যর্থতার জীবন কাটাচ্ছেন কেন? হৃদয় রব্বি ফিরদুল ওয়ালিদাইন। দুনিয়াতে যদি কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টি চায়, তাহলে তার পিতামাতার সন্তুষ্টি তার জীবনে আগে। আবার সাখত রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন, দুনিয়াতে কোনো মানুষ যদি পিতামাতার সাথে খারাপ আচরণ করে, পিতামাতার সাথে অসৎ আচরণ করে, তাহলে ওই মানুষের উপরে পিতামাতা যেমন রাগান্বিত, পিতামাতা যেমন অসন্তুষ্ট, ওই মানুষের উপরে আল্লাহ অসন্তুষ্ট। আল্লাহ আপনাকে বলতে চাচ্ছিলাম, আজকে আপনি তাহাজ্জুদ গুজারি মানুষ, তাহাজ্জুদ দিয়ে পিতা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না যদি পিতামাতা আপনার উপরে রাগান্বিত থাকে। আগে পিতামাতার কাছে যান, মায়ের কাছে হাতে পায়ে ধরে ক্ষমা নিয়ে তারপরে আপনি তাহাজ্জুদ সল গুজারি মানুষ পাঁচ ওয়াক্ত সলাতি মানুষ হন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, পিতামাতার অসন্তুষ্টি আপনার জন্য নয়। পিতামাতার অসন্তুষ্টি যারা নিজের জীবনে নিয়ে আসবে, এই সমস্ত মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না দুনিয়ার জীবনে। এই জন্যই আপনার কাছে অনুরোধ, আপনার কাছে যেই কথাটা বলতে চাচ্ছিলাম ভাইরান, আজকে পেপার পত্রিকা খুললে খুব কষ্ট লাগে। এই তো কিছুদিন পূর্বে এক সোশ্যাল মিডিয়া একটা ভিডিও দেখলাম, সন্তান বাবা বিছানায় প্রসাব করেছে লুঙ্গির ভিতরে, বাবাকে টেনে হেসড়ে টিউবওয়েল পারে নিয়ে গেছে। মেয়ে প্রাইমারি স্কুলের টিচার না কোনো স্কুলের টিচার, বাবাকে টেনে হেসড়ে টিউবওয়েলের পারে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বাবাকে চড়াচ্ছে, চর মারছে আর বলছে লুঙ্গি পরিষ্কার করো, টিউবওয়েল চাপ দাও। বাবাকে মারছে, পিটাচ্ছে আর বলছে পরিষ্কার হও। মেয়ে বলছে মেয়ে, তাহলে চিন্তা করা দরকার একজন মেয়ে তার বাবার গায়ে কিভাবে হাত উঠাতে পারে। ও আদম সন্তান, আজকে আপনি আপনার বাবা মার সাথে খারাপ আচরণ করছেন, আপনার স্ত্রী কথায় কথায় আপনার মাকে, আপনার মায়ের নামে আপনার কাছে কত কথা বলছে, আপনার স্ত্রী আপনার মায়ের নামে কান ভারী করতে করতে এক পর্যায়ে আপনি স্ত্রী মাকে নিয়ে বাহিরে রেখে চলে আসলেন, মাকে বাড়ির বাহিরে বের করে দিলেন। আদম সন্তান, যেই মা আপনাকে দশ মাস দশ দিন নিজের এই পেটে জায়গা দিল, নিজের গর্ভে জায়গা দিল, কখনো আপনাকে বোঝা মনে করলো না। আর আজকে আপনি পেট থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করলেন, আজকে আপনি নিজে একটু দুই চারটা টাকা ইনকাম করার সক্ষমতা অর্জন করেছেন, আর আজকে আপনি বাবা মাকে আলাদা করে দিচ্ছেন, ভারী মনে করছেন। আপনাকে বলতে চাচ্ছি, আপনি নিজেকে একটু চিন্তা করবেন, আপনি কত নিকৃষ্ট।